সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে আমি P.s ক্রিয়েশনের তরফ থেকে কিছু সামার কালেকশন নিয়ে আসলাম। এগুলো আর কি কুর্তির ওপরে আমাদের কালেকশনটি। তো সামনে যদিও গরমকাল চলে এসেছে, সেই কারণে আমরা কুর্তির ওপরে একটা কালেকশন তৈরি করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে।
সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ লিওন কটন কাপড়ের ওপরে খুবই সুন্দরভাবে পার্সি কাজ করা এবং এটি দেখতে যতটা সুন্দর ঠিক পরতে ততটাই কমফোর্টেবল। এবং এই কাপড়ের ওপরে যে কাজটি করা আছে সবটাই হাত সেলাইয়ের মাধ্যমে করা এবং এটি আমাদের P.s creation and বুটিকের কারিগররা নিজে হাতে তৈরি করে।
সো গাইস, এই ছিল আমাদের P.s ক্রিয়েশনের সামার কালেকশন। এটি আমরা কুর্তির উপরে রেখেছি। তো তোমরা যদি আমাদের এই কালেকশনটি বাই করতে চাও তাহলে অবশ্যই আমাদের বুকিং নাম্বারে যোগাযোগ করো। আমাদের বুকিং নাম্বারটি হচ্ছে 8910294997। তোমরা এই নাম্বারে যোগাযোগ করো এবং এই নাম্বারটি আমাদের ভিডিওর পিন কমেন্টে দেওয়া আছে, ঠিক আছে? আর যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধু এবং ফ্যামিলি মেম্বারদের কাছে শেয়ার করো, বেশি বেশি করে কমেন্ট করো।